আপনিও যদি এরকম ছেলে মেয়ে রেখে যান, আপনার কথা মনে করে সন্তান কাঁদবে, আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। আপনার স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার মাকে মাফ করে দাও। আপনার সন্তান, আল্লাহর কসম করে বলছি, কখনো মানুষের, পরিবারের, সমাজের, দেশের অনিষ্টকারী হবে না। আপনি সার্থক বাবা, আপনি কবরের মধ্যে গেলেও শান্তি পাবেন। আমরা যখন গিয়ে দেখি, কিছুদিন আগে আমার এক ভাই যিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, গত সপ্তাহে, গত শনিবার রাতে মারা গিয়েছেন, রবিবারে জানাজা হয়েছে, আমি গিয়েছিলাম। পরিবারটাকে এত সুন্দর করে তৈরি করেছেন, সবাই কোরআন শরীফ পড়ছে আর চোখের পানি পড়ছে, কোনো হই হুল্লোড় নাই। আমি গিয়ে যখন এই দৃশ্য দেখলাম, আমি বললাম আমার ভাইয়ের জীবন সার্থক। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কান্না আসে না, বিষয়টা এরকম না। বলে গিয়েছেন যে আমি যদি মারা যাই এরকম হাউ বাউ করে কাঁদবা না, তোমাদের মেয়েরা তোমরা এত জোরে কাঁদবা না যাতে তোমাদের কণ্ঠস্বর অন্যরা শুনতে পায়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এটা দিনই পরিবার, দিনই পরিবেশ। সম্মানিত হাজরিন, এজন্য আমরা আমাদের পরিবারগুলোকে যদি দিন শিক্ষা দেই, আমরা যদি ইসলাম শিক্ষা দেই, তাহলে আমরা আল্লাহর কাছে কি পেয়ে যাব? মাফ পাবো। আর যদি পরিবারটাকে আপনি দিন শিক্ষা না দিয়ে যান, ছেলে মেয়েদেরকে যদি দিন শিক্ষা না দিয়ে যান, তাহলে ঐশীর মতো ছেলে মেয়ে হবে, ঐশীর মতো হবে, যা যেই বাবা মাকে হত্যা করতে তার হৃদয় কাঁপে নাই। ছেলে কোথায় ঘুরছে, মেয়ে কোথায় ঘুরছে, আপনার কোনো খবর নাই। ছেলে কার সাথে ঘুরছে, মেয়েরা কার সাথে ঘুরছে, আমি এখন বলতে গেলে অনেক উদাহরণ দিতে পারবো। ছেলে মেয়ে যখন লাইনচ্যুত হয়ে যায় তখন আপনি টের পেয়েছেন, আহারে ছেলেটা লাইনচ্যুত হয়ে গেল, মেয়েটা লাইনচ্যুত হয়ে গেল, এখন তো আমার কথা শুনছে না, আমাকে মনে হয় যেন মেরে ফেলবে আমি কিছু বললে। আপনি আগে কোথায় ছিলেন যখন ছোট ছিল? এই যে বললাম, আপনি ছোট থাকতে তাকে দিন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, নবীর বাণী শিক্ষা দেন, কোরআনের বাণী শিক্ষা দেন। আল্লাহর কসম করে বলছি, আপনার সন্তান কখনো আপনার সামনে দাঁড়িয়ে কথা বলবে না, ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না, সাহস করবে না। আজকে এখন ডিসেম্বর মাস চলছে, আমাদের অনেকের সন্তান আমরা অনেক প্রতিষ্ঠানে দিব। আপনি একটা ছেলেকে, একটা মেয়েকে দিনই শিক্ষা দেন, বিশেষ করে ছেলেদের কথা বলবো। আপনি যখন মারা যাবেন, আপনার লাশের পাশে দাঁড়াইয়া ছেলেটা যেন আপনার জানাজার নামাজ পড়াইতে পারে। আপনি বলতেছেন, আরে আমাদের বড় মসজিদের ইমাম সাহেব হুজুর তো কত বড় হুজুর, আমার অমুক ওই যে বাইতুল মোকাররমের খতিব সাহেব কত বড় হুজুর, আমার ওই উত্তরা মসজিদের সেক্টরের মসজিদের হুজুর কত বড় হুজুর, আমি হুজুরকে বলছি আপনি পড়াবেন। আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান যেরকম আপনার জন্য কাঁদবে, বাইতুল মোকাররম নয় মক্কা শরীফের ইমামকে আনলেও তার মন এরকম কাঁদবে না।
আমি যখন আমার আব্বার লাশের পাশে দাঁড়িয়েছি, আমার মনে পড়ছে, আমার মনে পড়ে যায় আমার বাবা আমাকে কত আদর করছে, আমার বাবা আমাকে এই দিন শেখানোর জন্য কত কথা বলেছে। আমি যখন ছোটকালে লজিং থেকে বাড়িতে যেতাম, মাগরিবের নামাজের আগে গেলে আব্বার সাথে বাজারে যেতাম, আসরের পরে আব্বা বাজার করে দিত। অনেক সময় আব্বা সাথে আসতো, অনেক সময় একটু দেরি করে আসতো, আমি বাজার নিয়ে আসতাম। আব্বা যখন এশার নামাজের আগে আসতো, আব্বা আজান দিত। আমাদের ঘরের পাশেই মসজিদ, আমরা এই মসজিদ আল্লাহর ইচ্ছায় করেছি আমাদের গ্রামের এবং মানুষদেরকে নিয়ে, বিশেষ করে বিদেশি একটা সংস্থাকে দিয়ে আমি চেষ্টা করেছি মসজিদটাকে সুন্দর করানোর জন্য। তা আব্বা যখন এশার নামাজ সময় হতো আব্বা আজান দিতেন, আর আমি যখন যেতাম বৃহস্পতিবার এশার নামাজে দাঁড়াইলে আব্বা বলতো, আব্বা তুমি নামাজ পড়াও। আমি ছোট ছিলাম, আমি ক্লাস ফোরে পড়তাম, ফাইভে পড়তাম, সিক্সে পড়তাম। আমি বলতাম, আব্বা আপনি পড়াও। না তুমি পড়াও, তুমি পড়াইলে তোমার এরকম অভ্যাস হবে, তুমি পরবর্তীতে নামাজ পড়াইতে পারবা। আমি বলি, আব্বা আমি তো নামাজ পড়াই ওখানে, হুজুর যদি না থাকে, আমি যেখানে থাকি মানুষ বলে যে তোমার কণ্ঠ সুন্দর, তুমি পড়াও। আমি পড়াই তো আব্বা। বলে না আব্বা তুমি পড়াও। আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। আমার আব্বা যদি এখন থাকতো আমার আব্বা কত খুশি হইতো। আপনিও যদি এরকম ছেলে মেয়ে রেখে যান, আপনার কথা মনে করে সন্তান কাঁদবে, আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। আপনার স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার মাকে মাফ করে দাও। নবী বলেছেন, যে হাদিসটুকু বলেছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, যদি কোনো নেক ছেলে মেয়ে পৃথিবীতে রেখে যায়, ওই নেক ছেলে মেয়ে যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই ছেলে মেয়ের দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই সবাইকে বলছি, আমরা আমরা কেউ থাকবো না, সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবো না, কেউ আগে কেউ পরে। এরকম কিছু মানুষ রেখে যান, এরকম সন্তান রেখে যান। সন্তান যদি না থাকে তাহলে এইরকম কিছু মানুষের সাথে বন্ধুত্ব করেন, যেই মানুষটা ভালো মানুষ, যেই মানুষটা আলেম, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। কুন আলেমান, আলেম হও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন অথবা আলেমের যা বলে সেটা শোনো, আও মুহিব্বান অথবা আলেমকে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান, কিন্তু তোমরা পঞ্চম হইও না। আজকে আলেমদেরকে আমরা মহাব্বত করি না, ভালোবাসি না। ভালোবাসা থাকে ওই যে সমাজের যে কুচক্রী, যে খারাপ মানুষ, আমি আপনাদের কথা বলছি না, অনেক জায়গার মধ্যে দেখা যায় আলেমের সাথে সম্পর্ক নাই। আলেমের সাথে সম্পর্ক না থাকার কারণে আলেম বুঝতে পারে না কোন লোকটা মারা গিয়েছে, আলেমের সাথে বন্ধুত্ব নাই। আলহামদুলিল্লাহ আমাদের এই নাখালপাড়া অনেকের সাথে আমাদের সম্পর্ক আছে, আবার অনেকের সাথে নাই। আমরা আপনাদের কাছে কিছু কখনো চাই না, আমরা আপনাদের চাওয়ার কাছে মহতাজ না, আমরা সব সময় চাই যার কাছে, তিনি কে? আল্লাহ। কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকলে আপনি যদি চলে যান, তখন আমরা বলতে পারবো আল্লাহ ওই লোকটা তো আমাদের সাথে সম্পর্ক রাখছে, এই এই ভরা মানুষকে নিয়ে আমরা দোয়া করতে পারবো। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। আলেম আপনি মারা গেলে ভয় পাবেন, আপনার কাছে যাবে, আপনার মুখটাকে মুছে দিবে, আপনার মাথাটাকে মুছে দিবে, আপনার সন্তান আপনার মাথাকে মুছে দিবে, আপনার মুখটাকে মুছে দিবে, কাঁদবে। কিন্তু ওই যে বাইতুল মোকাররমের খতিব মক্কা শরীফের ইমাম আনলেও সে তার বাবার জন্য কাঁদবে, মার জন্য কাঁদবে, আপনার জন্য ওইভাবে কাঁদবে না। এই জন্য আসুন, আজকে যে কথাগুলো বললাম, যদি আপনার বুঝে হয়, আপনার যদি মনে ধরে যে না হুজুর কথাগুলো ঠিকই বলেছে, তাহলে আপনার যদি দুইটা ছেলে থাকে, একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করান, আপনার একটা মেয়েকে দ্বীনি শিক্ষা অর্জন করান, আর সবাইকে বাধ্যতামূলক দিন শিখাবেন। আপনি ডাক্তার বানাবেন নিয়ত করেছেন, কোনো অসুবিধা নাই, তার আগে আপনি দিন শিখান, কোরআন শিখান, কোরআনের অর্থ শিখান, সূরা শিখান, হাদিস শিখান। তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার এই সন্তান কখনো লাইনচ্যুত হবে না। আসুন আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, আমাদের পরিবারকে ভালোবাসি, আমরা আমাদের পরিবারকে, আমাদের সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক নসিব করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।